তো সবাইকে স্বাগতম আমার নতুন একটি প্রজেক্ট বা PLP ফাইলের ভিডিওতে। আমি আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো রয়েছি। আজকে যে প্রজেক্ট বা PLP ফাইলটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে জন্মদিনের শুভেচ্ছা পোস্টার ডিজাইন। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে আমার এই ভিডিওতে ব্যবহারকৃত 4 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে খুব সহজেই এই কাঙ্ক্ষিত birthday poster design on mobile PLP ফাইলটি খুব সহজেই ডাউনলোড করে এডিট করতে পারবেন। তো আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পর আপনারা কাঙ্ক্ষিত ফাইলটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ওপেন PLP file. আপনি যদি আমার দেওয়া সঠিক 4টি পাসওয়ার্ড ব্যবহার করে ফাইলটি ডাউনলোড করে থাকেন তাহলে আপনাদের সামনে লেখা আসবে AJJ happy birthday. Simple এটাতে ক্লিক করে ব্যাকে ক্লিক করবেন। এই হলো সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পোস্টার ডিজাইন, যেটি আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার বন্ধু বান্ধব বা আপনার ক্লায়েন্টের জন্য খুব সহজেই তৈরি করে প্রিন্ট করে ফ্রেম করে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন এখানে যা যাবতীয় রয়েছে সব কিছুই খুব সহজেই পরিবর্তনযোগ্য। তো এখানে এই ফাইলটি তৈরি করতে আমার অনেক সময় ব্যয় হয়েছে। আপনাদের সামনে PLP আকারে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে তৈরি করার সময়টা কষ্ট না করে আপনারা খুব সহজেই ফাইলটি ডাউনলোড করতে পারেন। তো এখান থেকে আমি সর্বপ্রথম যে জিনিসটা এডিট করে দেখাবো সেটা হচ্ছে এই শেপটাতে ক্লিক করে টেক্সটার যে অপশনটি রয়েছে টেক্সটার অপশন থেকে আপনারা একটি রিমুভ ব্যাকগ্রাউন্ড সুন্দর একটি ছবি এখানে আপলোড করবেন। আপলোড করার পর সিম্পলি ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনারা লেয়ার অপশনে আবার ক্লিক করে দেখবেন আমার জন্ম তারিখ এই 5, তারপর হচ্ছে মার্চ, মানডে, এগুলো সব কিছুই এডিটেবল রেখেছি, আপনারা খুব সহজে এগুলো এডিট করতে পারবেন। তারপর হচ্ছে 1997 আমার জন্মসাল, এখানে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করে আপনারা আপনাদের জন্মসাল এখানে খুব সহজেই অ্যাড করতে পারবেন। উইশেস, আপনারা যদি আপনাদের বিশেষ কোনো উইশ লেখা থাকে তাহলে সেটা এখানে খুব সহজেই লিখতে পারবেন। তারপর হচ্ছে নাম, যার নামে আপনারা বার্থডে পোস্টারটি তৈরি করতে চাচ্ছেন তার নাম খুব সহজে এখানে এডিট করতে পারবেন। তারপর হচ্ছে বার্থডে, বার্থডে লেখাটাও আপনারা চাইলে এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারবেন বা হচ্ছে আপনারা কালার গ্রেডিংও খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে হ্যাপি, হ্যাপি লেখাটাও এডিট করে আপনারা আপনার এখান থেকে ফন্ট, কালার সব কিছুই খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। তারপর হচ্ছে এখানে শেপ দেওয়া রয়েছে কয়েকটা, এই শেপগুলো ঠিক রেখে আপনারা খুব সহজেই এই ফাইলটি এডিট করতে পারবেন। সম্পূর্ণ এডিটেবল একটি ফাইল। তো এখান থেকে সম্পূর্ণ কাজ হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর ডিফল্ট যে সাইজটি রয়েছে দিয়ে আলট্রাতে দিবেন, দেওয়ার পর সেভ টু গ্যালারিতে দিলেই আপনাদের সামনে খুব সহজেই এই পোস্টার ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টস করবেন। আপনাদের একটা করে কমেন্টস আমাদের আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়।
তো এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমি নিত্য নতুন পিএলপি ফাইলগুলো খুব সহজেই আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে নিত্য নতুন পিএলপি ফাইলগুলোর ভিডিও খুব সহজেই সুন্দর আকারে আপনাদের সামনে উপস্থাপন করা হয়। আবারও সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে আগামীতে নতুন কোনো প্রজেক্ট বা পিএলপি ফাইল নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
AJJ Tech Official YouTube channel.